আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের অনলাইন ক্লাসে আজকে আপনাদের জন্য স্পেশাল কুইজের ক্লাসে সবাইকে অভিনন্দন যারা এই মুহূর্তে লাইভে আছেন। পাশাপাশি আজকে বাংলা নববর্ষের উম, প্রথম দিন, বৈশাখ মাসের প্রথম দিন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যারা ইতালিতে বসবাস করেন, যারা বিদেশে আছেন, প্রবাসে আছেন, আমরা প্রবাসী থেকেও বাংলা ভাষায় কথা বলে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স কোর্স করতে পারতাছি, এটা আমাদের জন্য অনেক আনন্দের। বাংলা ভাষাভাষী মানুষের জন্য আমরা ঘরে বসে পড়াশোনা করতে পারি এবং বাংলা ভাষায় ক্লাস করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারতেছি। আর এই জন্য জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, বাংলা নববর্ষের। এবং যারা আমাদের সাথে পড়াশোনা করতেছেন বিভিন্ন শহর থেকে, বিভিন্ন জায়গা থেকে, তাদের সবার জন্য অনেক ভালোবাসা এবং আন্তরিকতা আহ, আপনাদের জন্য। এবং যারা আজকে আমাদের সাথে ক্লাস করবেন, আজকে আপনাদেরকে সিমুলেশন এক্সামে বা মডেল টেস্ট এক্সাম সম্পর্কে ধারণা দিব, কীভাবে আপনারা ফাইনাল পরীক্ষার জন্য কুইজ পড়াশোনা করবেন এবং কুইজ কোন ধরনের প্রশ্ন আসে, এই বিষয়গুলো আমরা আমাদের এই ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আজকে আমাদের স্কুল থেকে একজন স্টুডেন্ট পাস করছেন, আহ, দন্নি গ্রুপ থেকে তিশা খানম, নাবলি শহর থেকে। আপুর জন্য অনেক শুভকামনা, তিনি লাইভে আছেন। তো যারা আমাদের সাথে লাইভ ক্লাস করতে চান সরাসরি লাইভে থেকে, অর্থাৎ ঘরে বসে ক্লাসটা করতে চান ছেলে মেয়ে সবাই, রাত নয়টা সরাসরি জুম ক্লাসে জয়েন করতে পারবেন, অর্থাৎ জুম অ্যাপ ডাউনলোড করে সরাসরি জয়েন করতে পারবেন। পাশাপাশি আমাদের জিসান বাংলা অ্যাপ আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। দেখানো যেই আর কিউ কোড আছে এটা স্ক্যানিং করে আপনারা সরাসরি অ্যাপ ওয়েবসাইট থেকে ব্যবহার করতে পারবেন, অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করে আমাদের জিসান বাংলা অ্যাপ ব্যবহার করতে পারবেন। তাছাড়া সরাসরি জুম ক্লাস প্রতিদিন করতে পারবেন, মোবাইলে, কম্পিউটারে বা ল্যাপটপে যে কোনো ডিভাইসে করতে পারবেন। তো জিসান বাংলা স্কুলের অনলাইন স্কুলের পক্ষ থেকে আপনাদের সবার জন্য অনেক শুভকামনা, যেন আপনারা যারা পড়াশোনা করে শিখতে চান, পাতেন্তে নিতে চান, তাদের জন্য আমরা সবসময় ক্লাস করাতে পারি এবং সুন্দরভাবে শিখাতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। এবং সফলতার পাঁচ বছর চলতেছে, এই পাঁচ বছর পূর্তি উপলক্ষে আপনাদের অভিনন্দন। আমাদের সাথে এ যাবৎ পড়াশোনা করে অসংখ্য মানুষ পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন এবং আজকেও একজন পাশ করছেন, একজন আপু পাশ করছেন, তার জন্য অনেক শুভকামনা। মূলত পাতেন্তে পড়াশোনাকে এ, সহজ করার জন্য আমাদেরকে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন খুব ভালো করে জানতে হবে। প্রত্যেকটা সিগন্যাল আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনি কোনো সিগন্যাল বাদ দিয়ে যেতে পারবেন না, যেটা আমি পড়ব না, দরকার নাই। এজন্য থিওরি জানতে হবে এবং কুইজ জানতে হবে প্রত্যেকটা সিগন্যালের, প্রত্যেকটা আইনের, প্রত্যেকটা ট্রাফিক আইনের। আমরা আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে যাদের যারা এখানে কোর্স করতেছেন, আ, ইনশাল্লাহ এই বছরের মধ্যে আপনারা সবাই পাতেন্তে নিতে পারবেন, ওই লক্ষ্যে আমরা ক্লাস করাইতেছি। এবং আগামী পঁচিশেই এপ্রিল আমাদের নতুন গ্রুপ উদ্বোধন করব, শুভ উদ্বোধন হবে, আহ বা গ্রুপ এফ, যারা প্রথম অধ্যায় থেকে ক্লাস শুরু করবেন। এই জন্য রেজিস্ট্রেশন করা হইতেছে জুম ক্লাসের জন্য। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি নিয়ম জেনে ভর্তি হতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং যেদিন থেকে রেজিস্ট্রেশন করবেন ওই দিন থেকে আমাদের সাথে সরাসরি লাইভ ক্লাসে জয়েন করে ক্লাস করতে পারবেন পাতেন্তা বি এর জন্য। তো পাতেন্তা বি দিয়ে সব ধরনের গাড়ি আপনারা চালাতে পারবেন। তো এখানে আর কোনো ভয় নাই।
ঘরে বসে ক্লাসগুলো করে শিখতে পারবেন আপনারা। এবং এই কোর্স ফি হচ্ছে মাত্র একশো বিশ ইউরো। একশো বিশ ইউরোতে আপনারা থিওরি এবং কুইজের ক্লাস লাইভ সরাসরি ঘরে বসে ক্লাস করতে পারবেন, অথবা যারা ব্যস্ত থাকেন তারা রেকর্ড ক্লাসের ভিডিও পাবেন এবং জিসান বাংলা অ্যাপ, পাশাপাশি গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দের নোট, মডেল টেস্ট পরীক্ষা ক্লাস এবং মেয়েদের জন্য আছে আলাদা দন্নি গ্রুপ, মেয়েদের জন্য আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ। এবং নতুনদের যে ক্লাস রুটিন করা হয়েছে আপনারা ক্লাস করতে পারবেন। আপনাদের ক্লাস থাকবে হলো সপ্তাহে, আপনাদের নতুনদের থাকবে হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার এবং রবিবার। আর যারা বর্তমান ক্লাস করতেছেন তারা তো বুধ, শনিবার, রবিবার ক্লাস করতেছেন যারা বর্তমান আছেন ডি গ্রুপে। এছাড়া আপনাদের জন্য আছে পাঁচটা ফর্মুলার ক্লাস, অর্থাৎ আপনারা প্রতিদিন লাইভ ক্লাস করতে পারবেন, ভিডিও রেকর্ড পাবেন, অ্যাপস পাবেন, পঁচিশটা অধ্যায়ের উপরে ভোকাবুলারি পাবেন এবং মডেল টেস্ট পরীক্ষা ক্লাস পাবেন। এই সার্ভিসগুলো থাকবে এবং কোর্স ফি সবার জন্য সমান, ছেলে মেয়ে সবাই একশো বিশ ইউরোতে ক্লাস করতে পারবেন, এক বছর পর্যন্ত লিমিট থাকবে। তো যারা স্বপ্নকে বাস্তবায়ন করতে চান তাদের মতো আজকে আমাদের গ্রুপ থেকে আরেকজন আপু পাশ করছেন, নাপোলি শহর থেকে তিশা খানম, যার মেয়ের হাতে আপনারা পাতেন্তে দেখতেছেন। এই হাসি মুখটা আসলে অনেক অমূল্য, যেটা অর্জন করছেন তার মা, এবং আজকে তিনি সফল হয়েছেন। এবং তিনি যেমন স্টুডেন্ট ছিলেন আমাদের সাথে, অসাধারণ, ঘরে বসে তিনি পড়াশোনা করতেন, নিজ যোগ্যতায় তিনি তার ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারছেন এবং অনেকের জন্য একটা ইন্সপিরেশন। আমরা যারা এখানে পড়াশোনা করি, যারা জিসান বাংলা অ্যাপ ব্যবহার করেন, এবং তিনিও এই অ্যাপ ব্যবহার করে পড়াশোনা করতেন এবং খুব ভালোভাবে পড়াশোনা করতেন, আপনারাও এই সুযোগটা নিতে পারবেন। তো আজকে আমরা লাইভ ক্লাসে যাওয়ার আগে আমাদের তিশা আপুর কাছ থেকে পাতেন্তে পাওয়ার সেই রহস্যটা জানবো, কিভাবে তিনি পড়াশোনা করতেন এবং তার পাতেন্তে পাওয়ার পিছনের গল্পটা এবং তার অনুভূতি আমরা জানবো। এই মুহূর্তে তিনি আমাদের সাথে লাইভে আছেন। তিশা খানম, আপনি কি লাইভে আছেন?
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনার এই বড় একটা বিজয়ের জন্য।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনি ইতালিতে নিজ যোগ্যতায় নিজের অবস্থানকে স্ট্রং করতে পারছেন এবং পাতেন্তের মতো একটা কঠিন জিনিসকে অর্জন করতে পারছেন, এর জন্য শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আজকে আপনার কাছ থেকে আমরা জানবো আপনার অনুভূতি, পাতেন্তে পাওয়ার পর আপনার কেমন লাগতেছে এবং এটার প্রয়োজনীয়তা কেন ছিল।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আজকে এখানে আসলে আমার মতামতটা সবাইকে জানানোর ব্যবস্থা করে দেওয়ার জন্য আর আমাকে শুভেচ্ছা জানানোর জন্য। আজকের অনুভূতিটা একেবারেই অন্যরকম।
Thank you.
থিওরি পরীক্ষার পরে অনুভূতিটা একরকম, আর লাইসেন্স পাওয়ার পরের অনুভূতিটা আর একরকম। এটা হচ্ছে কমপ্লিট একটা অনুভূতি, যেটা আসলে লাইসেন্স পাওয়ার পরে পাওয়া যায়। আর অবশ্যই এটার প্রয়োজনীয়তা, আমি বলবো এটা প্রয়োজনীয়তা আসলে একদম সীমাহীন। কারণ এখানে আসার পরে যদিও আমার হাজব্যান্ডের পার্সোনাল গাড়ি থাকার কারণে আমি আসার পর থেকে হাতে গোনা কয়েকবার আমি বাসে চড়ছি।
উম, খুব একটা বিপাক মানে বিপাকে আমার পড়তে হয়নি, কিন্তু তারপরেও সেলফ ডিপেন্ডেন্ট হওয়া বা নিজের কনফিডেন্ট জায়গাটা আরো বেশি স্ট্রং করা, ওই জন্য আমার কাছে মনে হয়েছে যে না, আহ, তাহলে আমি কেন করব না, আমি কেন আমার কনফিডেন্টের দিক থেকে আহ, নিচে থাকবো বা আমার ভিতরে ল্যাকিংসটা কেন থাকবে। আহ, আমার উম, হ্যাঁ, আমি লাকি আলহামদুলিল্লাহ যে আসার পরেই আমি আসলে গোছানো বাসা, হাজবেন্ডের গাড়ি, এগুলো যেটা আমি পাইছি এটা অনেক মেয়েদেরই হয় না বা অনেকেরই এই পরিস্থিতিতে থাকে না। আহ, যদিও সেগুলো আমি পাইছি, কিন্তু তারপরেও এটার আসলে প্রয়োজনীয়তা কোনো শেষ নেই। আহ, ভালো একটা কাজের জন্য নিজেকে আহ, আসলে সময় মতো যে কোনো জায়গায় পৌঁছায় নেওয়ার জন্য, আহ, নিজের প্রয়োজনীয় অনেক কাজ থাকে, সেগুলো সময় মতো করার জন্য এটার আসলে মানে প্রয়োজনীয়তা কোনো শেষ নেই। আহ, আমি বলবো সুন্দরভাবে আসলে লাইফ লিড করার জন্য এটা প্রয়োজনীয়তা, এটা বাধ্যতামূলক আমাদের জন্য।
অবশ্যই অবশ্যই। আমরা আপনার কাছে আপু একটা বিষয় জানতে চাই। আপনি থিওরি যখন পাশ করেন খুব ভালোভাবে পাশ করেন জেরোয়ারির উপরে, এবং আপনি নিয়মিত পড়াশোনা করতেন। আপনার অনেকগুলো গুণ আছে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে। তো আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো, যারা এখানে মেয়েরা পড়াশোনা করে, যারা ইতালিয়ান ভাষা কম জানে, তাদের আসলে কিভাবে পড়লে তারা পাতেন্তে পড়াটা খুব সহজে ধরতে পারে? উম, আপনি যদি একটু বলতেন নতুনদের জন্য তারা কিভাবে জিসান বাংলা স্কুলে পড়াশোনা করলে আহ, দ্রুত পড়াটা শিখতে পারতো আপনার মতো।
Thank you ভাইয়া। আচ্ছা, আপুদের জন্য বলি যদি, আমাদের আহ, মানসিকতাটাকে আগে একটু ঠিক করতে হবে। যদি মানে যখন আমরা লাইসেন্স নেওয়ার সিদ্ধান্ত নিব, সিদ্ধান্তটা যেন খুব বেশি কঠোর হয়, এমন যেন না হয় যে আমি শুধু আম, মন চাইলো কারো কাছ থেকে গল্প শুনছি আর হুট করে নাম লেখায় ফেলছি। ব্যাপারটা আসলে এরকম হবে না। সিদ্ধান্তটা খুব সুন্দরভাবে নিতে হবে। সিদ্ধান্তটা সুন্দরভাবে নেওয়ার পর আহ, ইচ্ছাটাকে খুব বেশি কঠোর করতে হবে যে না, আমি আমার আহ, লক্ষ্যে আমাকে পৌঁছাতে হবে। সেখানে আর লক্ষ্যে পৌঁছাতে গেলে অনেক বেশি বাধা অতিক্রম করে পৌঁছাতে হয়। এমন না যে আমার জন্য পথটা একদম বেশি সহজ ছিল না, আহ, কারোর জন্য সহজ থাকে না, সবারই কিছু না কিছু ঝামেলা, আহ, কিছু না কিছু প্রবলেম থাকেই। তো সেগুলোকে আসলে আহ, পিছনের দিকে ফেলে তারপরে যে সমস্যাগুলো আছে সেগুলোকে রিকভার করে তারপর সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর ভাষার ক্ষেত্রে যদি বলি, আম, ভাষাগত সমস্যা আমাদের অন্যান্য দেশের আমরা যারা আছি আমাদের সবারই কম বেশি আছে। কেউ হয়তো একটু ভালো বোঝে, কেউ একটু কম বোঝে, আবার অনেকের অনেক বেশি সমস্যা আছে। কিন্তু আহ, যেহেতু অ্যাপটার ভেতরে বাংলাতেও সবকিছু করা যায়, তো যাদের একেবারে অনেক বেশি সমস্যা, আমি প্রথমে বলবো বাংলাতে হচ্ছে একটু ট্রান্সলেট করে তারপরে ব্যাপারটা ভালো করে বুঝে নিতে। দেন তারপরে উম, হচ্ছে ইতালিয়ান ভাষায় একদম পুরোপুরি বাংলার উপরে ডিপেন্ডেন্ট না হয়ে ইতালিয়ান ভাষাটার উপরে বেশি ফোকাস করতে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে পরীক্ষায় আসলে খুব বেশি সমস্যা হবে না। আর একটা লাইন পড়ার পরে যেখানে যে শব্দগুলো আসলে খুব বেশি অপরিচিত থাকে, সেই শব্দগুলোর মিনিং খুঁজে বের করতে হবে। আমি যেটা করতাম পার্সোনালি ভাষা শেখার জন্য, এখনো করি, যখন নতুন একটা শব্দ পাই সেটাকে সাথে সাথে ট্রান্সলেট করি, সেটার অর্থটা কি সেটা বোঝার চেষ্টা করি, আর সেটাকে কথা বল কথা বলার সময় ইউজ করার চেষ্টা করি। এই কাজটা করতে হবে। লেখালেখির অভ্যাসটা খুব বেশি করে করতে হবে। কোনো কুইজ না বুঝলে সেটাকে বাংলা করে বুঝে নিতে হবে, দেন তারপরে ইতালিয়ানে মানে ইতালিয়ান ভাষায় করতে হবে। আর অবশ্যই আম, ভাষা শেখার উপরে একটু বেশি ফোকাস করতে হবে। ভয় মানে জড়তা থাকবে, ভয় থাকবে, কিন্তু তারপরেও আহ, যখন ক্লাসগুলো করান বা যখন কুইজের ক্লাসগুলো হয় বিশেষ করে, তখন ভয় না পেয়ে আমি মেয়েদেরকে বলবো কুইজের ক্লাসগুলোতে অ্যাটেন্ড করা, পিছনে না থাকে, এমন না ভাবা যে না আমি তো পড়তে পারি না ভালো করে, আমার লজ্জা লাগবে বা ভয় লাগবে, এরকম ভাবার কিছু নেই। কারণ ভাইয়া আপনি ক্লাসে যথেষ্ট সাহায্য করেন, যারা পড়তে পারে না তারাও এখান থেকে লাইসেন্স নিয়ে যাচ্ছে, তো সেটা সম্ভব হয়েছে আহ, এখান থেকেই। তো যে আপুরা ভয় পাচ্ছেন, আমি বলবো ভয় পাবার না, আর হচ্ছে লজ্জা পাওয়ারও কিছু নেই। আহ, যেটুকু পারেন সেখান থেকে কুইজগুলো পড়ে তারপর অ্যান্সার করার চেষ্টা করেন, তাহলে আস্তে আস্তে ভয়টা দূর হয়ে যাবে। আর রেগুলার ক্লাস করতে হবে অবশ্যই, কারণ রেগুলার ক্লাস করলে যেটা হয় যেটা হচ্ছে যে ভাইয়া প্রত্যেকটা কুইজ আসলে খুব সুন্দর করে বোঝায় দেয়। তো কুইজগুলো যখন বোঝায় দেয় তখন আসলে আম, ওটা বুঝলে মানে যখন বলে দেয় ভাইয়া তখন আসলে খুব সুন্দর করে বোঝা যায়। আর ভাষা সম্বন্ধে অনেক বেশি উপকার হয়। আর তাছাড়া অ্যাপের ভেতরে আসলে এত এত ডিটেলস দেওয়া আছে, সেখানে আসলে খুব বেশি সমস্যা হওয়ার কথা না কারোরই। ভাইয়া যে আহ, হচ্ছে ফলস কুইজের জন্য যে সূত্রগুলো দেয়, এরপর বিভিন্ন সময় যে কিওয়ার্ডস গুলো দেয় সেগুলো অবশ্যই নোট করতে বলবো। যে কুইজগুলো নিয়ে সমস্যা থাকে সেগুলোকে অবশ্যই নোট করে রাখবেন। তাহলে দেখবেন যে লেখালেখির অভ্যাসটা করা খুব বেশি জরুরি, কারণ তাহলে ভাষা সে দুইটা জিনিস হবে। আমি বলবো না যে এখান থেকে শুধু কেউ লাইসেন্স নিয়ে যাবে, না, এখানে আসলে ভাষাও শেখা হবে, লাইসেন্সও নেওয়া হবে। সো দুই দিক থেকে দুই দিক থেকে উপকার হবে। তো এইটাই ভাইয়া, আমার মনে হয় এইভাবে করলে তাহলে খুব বেশি সমস্যা হওয়ার কথা না।
Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমরা আরেকটা পরামর্শ আপনার কাছে চাইবো, সেটা হচ্ছে আপনি আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন, তো যারা মেয়েরা বাঙালি আমাদের দেখা যায় ম্যাক্সিমাম আপুদের কখনো ড্রাইভিং সিটে বসা হয় না বা ড্রাইভিং সম্পর্কে কোনো ধারণা নাই, তো থিওরি পরীক্ষা তারা পাশ করবে ইনশাল্লাহ, সবাই পাশ করবে। গুইদা পরীক্ষার জন্য তাদের কি কি করণীয় আছে? আপনি কোনো প্রবলেম কি ফেস করছিলেন গুইদা পরীক্ষার সময়, বা গুইদার সময় কি করণীয় আছে যদি একটু বলতেন, যেগুলো আসলে হাইট থাকে আপনার এজ এ মেয়ে হিসেবে, বা আমাদের বাঙালি মেয়েরা যারা হিজাব পরে চলাফেরা করে তাদের জন্য ড্রাইভিং করার জন্য কি কি করণীয় আছে একটু যদি বলতেন দয়া করে।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা, আম, আহ, যদি বলি ড্রাইভিং এর ব্যাপারে, আমার পরীক্ষাটা আজকে মোটামুটি বেশ কঠিন ছিল, কারণ এসামিনাত্রিশে হিসেবে একজন মেয়ে মহিলা ছিল। তো মহিলা থাকার কারণে আমাকে বেশ বেগ পেতে হয়েছে। আর আমার আগের যে ক্যান্ডিডেট ছিল তার বেশ কিছু ভুল হইছে। কিছু ভুল হওয়ার কারণে আসলে সেই রাগটা আমার উপরে এসে পড়ছে। যাই হোক, তাও আলহামদুলিল্লাহ, আম, সবকিছু রিকভার করে উঠে আসতে পারছি। আসলে গুইদা পরীক্ষাটাকে আমরা যত বেশি ভয় পাই, আমিও খুব বেশি ভয় পাচ্ছিলাম, খুব বেশি নার্ভাস ছিলাম। আম, তবে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের কাছ থেকে আমার আসলে হাতে খড়িটা, তা না হলে আজকে মানে এত দ্রুত আমার আহ, মানে প্র্যাকটিক্যাল পরীক্ষাটাতে সম্ভব হতো না, কারণ ও আমাকে অনেক অনেক বেশি হেল্প করছে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য। আর অন্যান্য আপুদের জন্য আমি বলবো, আপুরা যেন খুব বেশি নার্ভাস না হয় আর যেন খুব বেশি ভয় না পেয়ে যায়, কারণ এত বেশি ভয় পাওয়ার কিছু নেই। কারণ প্র্যাকটিক্যাল পরীক্ষার কিছু ব্যাপার আছে, যেরকম পার্তেন্টা পার্তেন্সার যে ব্যাপারটা, সেখানে একটু ক্লিয়ার হওয়া, এরপর আহ, আহ, হচ্ছে পরীক্ষার আগে যে ব্যাপারগুলো থাকে, রোতাতরিয়াগুলো সুন্দর করে করা, পার্কিংগুলো দেওয়াটা সুন্দর করে শেখা, আম, এরপর আহ, যখন আমরা গাড়ি চালাই তখন শুধু গাড়ি চালানোর ভেতরে ইনভলভ না থেকে চারপাশে খেয়াল রাখা, পেদনিদেরকে প্রেসিডেন্সা দেওয়া, আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সেনিয়ালে, সেনিয়ালেগুলোকে খুব ভালো করে থিওরি পড়ার সময় মাথার মধ্যে গেঁথে নেওয়া, যাতে করে পরবর্তীতে প্র্যাকটিক্যালের সমস্যা না হয়। তাহলে আমার মনে হয় খুব বেশি সমস্যা হবে না। আর অবশ্যই ইনস্ট্রাক্টরের কাছ থেকে খুব ভালো করে পার্তেন্সার যে ব্যাপারটা, ফ্রিসিওনে, ফ্রেনো আর হচ্ছে আসিলারতরে, এই তিনটা জিনিসের যে খেলাটা বা মিসুরা বলি যেটাকে আমরা, এই মিসুরাটা খুব ভালো করে আয়ত্ত নিয়ে নিয়ে আসতে হবে প্রথম দিকে। এটা যদি সম্ভব হয় তাহলে অল্প কিছু সুবিধা করার পরপরই সম্ভব হয় আসলে পরীক্ষাটা দেওয়া, খুব বেশি বেগ পেতে হয় না।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শ নতুনদের জন্য। আপনাদের যারা উম, সহপাঠী আছেন ব্যাটডি গ্রুপে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আপনাদের ব্যাটডি গ্রুপে যারা এখন পড়াশোনা করেন তাদের যেভাবে পড়া উচিত আপনার মতে যদি কিছু বলতেন।
অবশ্যই ভাইয়া। আম, দেখেন ভেদে গ্রুপে এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা ফ্যাসিলিটি ভাইয়া রাখছে, সেটা হচ্ছে ভেদে গ্রুপে এক্সাম দেওয়াটা, ভেদে গ্রুপে রেগুলার ক্লাস করাটা। এতে যে আসলে কি পরিমাণে রে- মানে রিচার কি বলে এটাকে, রিহার্সাল হয়, সেটা আসলে আমরা কল্পনাও করতে পারবো না। এই সুযোগটা আমরা পাচ্ছি এই জন্য এটাকে আমাদের কাছে আসলে কিছু মনে হয় না, কিন্তু এটা আসলে অনেক বড় একটা বেনিফিট যেটা আমরা হচ্ছে ভাইয়ের স্কুল থেকে পাই।
তো আমি বলবো এটাকে আসলে খুব সুন্দরভাবে এই সুযোগটাকে আহ, মানে লুফে নেওয়া যেটাকে বলে। রেগুলার ভের্দে গ্রুপে যারা আছেন ক্লাস করবেন, রেগুলার পার্টিসিপেট করবেন। আর হচ্ছে উম, যারা ভের্দে গ্রুপে আছেন আমার রিকোয়েস্ট থাকবে খুব বেশি দেরি না করে রেগুলার পড়াশোনাটা কন্টিনিউ করে দ্রুত এক্সাম দিয়ে দিবেন। আর ভাইয়ার সাথে কন্টিনিউ যোগাযোগ করবেন, কারণ এই সময়টা আসলে খুব বেশি খুব ডেলিকেট একটা সময়। মাতব্বারি না করে আমার মনে হয় ভাইয়ার দেওয়া আহ, সমস্ত নিয়ম কানুন মেনে চলে তারপর সুন্দরভাবে পরীক্ষাটা দিয়ে দিলে ইনশাল্লাহ সবকিছু সুন্দরভাবে হয়ে যাবে।
Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আজকের এই দিনটা আমরা আপনাকে উইশ করতে চাই আপনার এই সফলতার জন্য।
Thank you ভাইয়া।
আপনি আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন এবং পাতেন্তে কার্ড হাতে পাইছেন। তো এই মুহূর্তে আপনাকে উইশ করার জন্য আপনার সিনিয়র স্টুডেন্ট যারা আছেন, আপনার গ্রুপের সবাই আসছেন প্রমোশন গ্রুপ থেকে, আপনারা উইশ করতে পারেন তিশা খানমকে, সবার পরিচিত একজন আপু, আপনারা উইশ করতে পারেন সবাই।
কংগ্রেচুলেশন
আপু।
Thank you.
Congratulations
অনেক অনেক
কংগ্রাচুলেশন আপু, Auguri.
Thank you, thank you সবাইকে।
শুভকামনা আপু আপনার জন্য।
Thank you আপুরা, thank you ভাইয়ারা, thank you সেনা।
আগুরি আপু।
Thank you আপু।
সবাই উইশ করতে পারেন আপুকে, অন করতে পারেন সবাই।
অভিনন্দন তিশা আপু।
Thank you ভাইয়া, আপনার কি অবস্থা?
কংগ্রেচুলেশন আপু।
Thank you আপু।
কংগ্রাচুলেশন আপু।
Thank you, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ছেলেরা অন করতে পারেন, কথা বলতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ।
আজকের এই দিনটা সবার জন্য অপেক্ষা করতেছে।
সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর সবাইকে রিকোয়েস্ট করব ভাইয়ের ক্লাসের দিকে ফোকাস করতে, ক্লাসে রেগুলার হতে, আর ক্লাসের যে ভাইয়া যে ইনস্ট্রাকশন গুলো দেয় সেগুলো আসলে ফলো করতে, আর ভাইয়ার সাথে যোগাযোগ করতে, আর অ্যাপটাকে খুব সুন্দরভাবে ইউজ করে তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে দিতে।
Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ।
সবার জন্য অনেক অনেক শুভকামনা। Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার হাজবেন্ডের জন্য অনেক শুভকামনা, যে হাজবেন্ড আপনাকে এত সহযোগিতা করছেন ভাইজান, এবং বিশেষ করে আমাদের স্কুলে ভর্তি করাইছেন, তার জন্য অনেক ধন্যবাদ।
Thank you ভাইয়া।
ভাই কি আছে আমাদের আশেপাশে লাইভে আছে?
হ্যাঁ আছে ভাইয়া।
আমরা ভাইকেও উইশ করতে চাই, ভাইকে লাইভে আসতে বলেন, কথা বলি।
সিমো, সিমো, সিমো।
Yeah.
আহ, হ্যাঁ ভাইয়া, এখন বলতে পারেন।
জি, আসসালাম- আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে এবং আপনার সহধর্মিণী তিশা আপুকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই সফলতা অর্জনের জন্য। আমাদের স্কুলের সবাই আপনার এই মুহূর্তে লাইভ আছে, সবাই শুনতেছে। আমরা আপনাকে ইনভাইট করছি আহ, আপনাকে শুভেচ্ছা জানানোর জন্য, কংগ্রাচুলেশন জানানোর জন্য যে আপনি আপুকে আমাদের স্কুলে ভর্তি করাইছেন এবং পাতেন্তে পড়াশোনা করতে এবং পাতেন্তে হাতে পেতে পুরো বিষয়ে আপনি তাকে সহযোগিতা করছেন। এজন্য আপনাকে অভিনন্দন। আপনার মতো এরকম সবাই, সকল হাজবেন্ড যেন তাদের অর্ধাঙ্গিনী অর্ধাঙ্গিনীদেরকে সাহায্য করে, পাতেন্তে পড়াশোনায় উদ্বুদ্ধ করে, আপনার মতো করে।
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আপনার জন্য অনেক শুভকামনা ভাই।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আপনার সম্বন্ধে শুনছি, আপনিও নতুন পথে পা বাড়াইছেন। শুনছি বিয়ে সম্বন্ধে সবকিছু আপনার ব্যাপারে সবই বলে।
Thank you ভাই, thank you. তো আপনার আপনাদের এই এই পরিকল্পনা বা আপনাদের সহযোগিতা আমাদের মেয়েদেরকে অনেক সহ- অনেক ইন্সপিরেশন করে। তারাও এই বিশাল পথটাকে অতিক্রম করতে পারে খুব সহজে, এজন্য ধন্যবাদ।
না না, অবশ্যই এই এই আসলে এই ব্যাপারটা আপনাদের এই এই স্কুলটা অনেক সহযোগিতা করছে, অনেক বাঙালি, অনেক অন্য অন্য দেশ, অনেক লোক এই পেজের মাধ্যমে, আহ, আপনাদের এই কোর্সের মাধ্যমে অনেকেই লাইসেন্স পাওয়ার মানে ই হয়েছে, পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করছে। আর নয়তো এই দেশি ভাষায় লাইসেন্স পাওয়া, আমি যখন লাইসেন্স নিয়েছি এই দেশি ভাষায় আমি বই মুখস্থ করে ফেলাইছি যখন লাইসেন্স দিয়েছি দুই হাজার চোদ্দ সালে, ঠিক আছে। আমি ক্লাসে ইটালিয়ান পড়াইতাম, ভাষা কিন্তু তেমন পারতাম না সেই সময়ও, কিন্তু তারপরও মুখস্থ করে ফেলাইছি বই পড়তে পড়তে, নয় মাস পড়ছি।
যাক আলহামদুলিল্লাহ, এখন ঘরে বাইরে দুজনের পাতেন্তে আছে, এটা অনেক আনন্দের এবং আপুর হাতে পাতেন্তে আছে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ সবাইকে, আর সবার জন্য শুভকামনা, দোয়া রইলো যারা যারা পড়তেছে আপনাদের স্কুলে।
তো আমাদের থেকে Thank you ভাই, thank you. এবং আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া।
ওকে আপু, অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা। ইনশাল্লাহ দেখা হবে বিজয়, আমাদের বিজয়ী দেখা হয়েছে, একদিন সরাসরি দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া, আপনাদের সবাইকে অনেক অনেক thank you.
আপনাদেরকে আপনাদের জন্য আহ, আপনারা এই রোমে আসেন, দেখা করি আমরা বাড়িতে আসেন।
ইনশাআল্লাহ ভাইয়া, অবশ্যই আসবো। আমার বাসায় আপনার দাওয়াত থাকলো ভাইয়া।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অভিনন্দন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমরা ক্লাস শুরু করি, আজকের কুইজের ক্লাস। সবাই কি রেডি আছেন কুইজ করার জন্য?
জি।
জি ভাই।
আজকে আজকে হবে দুম্মা চালে কুইজ। মেয়েরা কেউ আছেন পরে আসছেন কুইজ করার জন্য? মেয়েদের মধ্যে থেকে সিনিয়র গ্রুপ।